আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুরা, একজন পুরুষ মানুষ অথবা নারী যেই হোক না কেন, তাদের শরীর কেন দুর্বল হয়, কেন তারা আস্তে আস্তে দুর্বল হয়ে যায় এবং জীর্ণ শীর্ণ হয়ে যায়, এই প্রসঙ্গে আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ইনশাআল্লাহ আমি সবগুলি খুলে বলছি এবং কি কি কাজ করলে, কি পরিত্যাগ করলে, কি আহার করলে মানুষ আস্তে আস্তে দুর্বল এবং বার্ধক্য আসে, এই প্রসঙ্গে আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ অনেক কিছু বুঝতে পারবেন। বন্ধুরা, মানুষ কেন দুর্বল হয়, কেন বার্ধক্য আসে, এর আগে বলতে চাই, আমার চ্যানেল saiful dyua Media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আগামীকালকের ভিডিওটা পাওয়ার জন্য। বন্ধুরা, এখন আসুন কি কারণে আমাদের শরীরে বার্ধক্য আসে এবং নিঃশক্তি হয়ে যায়, দুর্বল হয়ে যায়, রোগগ্রস্ত হয়ে যায়, আমাদের শরীরে অসুখ চলে আসে, নিঃশক্তি হয়ে যায়, আমরা চলতে পারি না, হাঁটতে পারি না, কেন এগুলি হয়? বন্ধুরা, অনেক মানুষ দেখবেন তাদের শরীরে পা ব্যথা করে, হাঁটতে পারে না, পায়ের গিরা গিরা ব্যথা করে, কাজ করতে পারে না, হাতের গিরা গিরা ব্যথা করে, বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, অনেকক্ষণ পর্যন্ত বসা থাকলে, বসা থেকে উঠলে মাথায় চক্কর দেয়, অর্থাৎ সে দুর্বল, দুর্বল, অতি দুর্বল, অনেক দুর্বল। অনেক মানুষ যখন দুর্বল হয়ে যায় তখন তার বার্ধক্য আসে, বিভিন্ন অসুখ তাকে দেখা দেয়, বিভিন্ন রোগে আক্রান্ত করে। বন্ধুরা, এগুলি থেকে বাঁচতে গেলে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ইনশাআল্লাহ তা থেকে বাঁচতে পারবেন। কয়েকটা কারণে মানুষ এরকম বার্ধক্য আসে। এর মধ্যে একটা কারণ হচ্ছে, কোনো মানুষ যদি অধিক স্ত্রী সহবাস করে, নারী হোক অথবা পুরুষ হোক, তাহলে তাদের শরীরে আস্তে আস্তে বার্ধক্য আসে। 2 নম্বরে, নিদ্রা হইতে উঠিয়া ঠান্ডা পানি পান করিলে, ঘুম থেকে যখন সকালবেলা আপনি যখন ঘুম থেকে উঠবেন, উঠার পরে যদি সাথে সাথে ঠান্ডা পানি পান করেন তাহলে আপনার আস্তে আস্তে এই সমস্ত বার্ধক্য আসবে এবং আপনি দুর্বল হয়ে যাবেন। বন্ধুরা, ঘুম থেকে উঠে আপনি সাথে সাথে হাত মুখ ধুয়ে কুলি করে দাঁত মেজে আপনি নর্মাল পানি পান করবেন, কারণ পানি পান করা অতি উত্তম। খালি পেটে পানি পান করলে আপনি অনেক উপকার আসে, কিন্তু ঠান্ডা পানি নয়, অধিক ঠান্ডা পানি নয়। আপনি ঠান্ডা কুসুম গরম কুসুম পানি, অর্থাৎ নাও ঠান্ডা নাও গরম, এরকম পানি পান করবেন। যাই হোক বন্ধুরা, 3 নম্বরে হচ্ছে গোলাপ পানি দ্বারা চুল ধৌত করলে, গোলাপের পানি যেমন গোলাপ জল, গোলাপ জলের পানি দ্বারা চুল ধৌত করলে নারী হোক অথবা পুরুষ হোক, তাহলে আপনার এই সমস্ত বার্ধক্য চলে আসবে। 4 নম্বরে স্ত্রী লোকের যৌনির প্রতি দৃষ্টি করা, এটা তো বুঝতে পারছেন, কারণ কোনো নারীর যৌনির দিকে যদি আপনি দৃষ্টি করেন, তো বেশি বেশি দৃষ্টি করেন, তাহলে আপনার বার্ধক্য চলে আসবে। 5 নম্বর হলো ঋতুবর্তী স্ত্রীলোকের সাথে সহবাস করা, ওই সময় যদি আপনি তাদের হায়েস নেফা অর্থাৎ মাসিকের সময় যদি স্ত্রীলোকের সাথে সহবাস করেন, তাহলে আপনার কি হবে, বার্ধক্য আসবে, ওই ধরনের অসুখে আপনি আক্রান্ত হয়ে যাবেন। 8 নম্বর হলো পরিধানের কাপড় দ্বারা মুখ পরিষ্কার করলে, আপনি যে কাপড় পরিধান করে রেখেছেন এই কাপড়ে যে কোনো অংশ দ্বারা আপনি মুখ যদি পরিষ্কার করেন, তাহলে আপনার আস্তে আস্তে বার্ধক্য চলে আসবে। 9 নম্বর হলো হীনাবস্থায় জীবনযাপন করলে, আপনি দুর্বল দুর্বল অবস্থা যদি আপনি জীবনযাপন করেন। 10 নম্বর হলো অধিক চিন্তা করিলে, আপনি যদি বেশি বেশি চিন্তা করেন তাহলে আপনার আস্তে আস্তে বার্ধক্য আসবে। বন্ধুরা, এই সমস্ত এই 10টা উপায় থেকে আপনি অবশ্যই বেঁচে থাকার চেষ্টা করবেন। যাই হোক, এই বলে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, খুদা হাফেজ।